আচ্ছা টানদীপ ভাই, আজকে তুমি টানদীপ ভাই ভিডিওতে বললে যে টিনুর সেকেন্ড হাজব্যান্ড। আচ্ছা, টিনুর কি কোনো সেকেন্ড হাজব্যান্ড আছে? তোমার কাছে প্রুফ আছে যে টিনু টুদীপ্তকে বিয়ে করেছে? মানে তুমি যাকে সেকেন্ড হাজব্যান্ড বলতে চাইছো, I mean আমরা সবাই জানি টিনু পরকিয়া করেছে, সেটা তো টিনু নিজে মুখেই স্বীকার করেছে, তাই না? আজকে প্রথম কথা হচ্ছে টিনু নিজে মুখে যদি স্বীকার না করতো সকলে টানদীপ ভাইকে ভুল বুঝতো, হচ্ছিল তাই টিনু নিজে স্বীকার করলো তবে সবাই জানতে পারলো। তাহলে মেয়েটা তো নিজে থেকেই প্রথম থেকে স্বীকার করেছে, তাকে নিয়ে ব্ল্যাকমেল করার জায়গাটাই তো সে দেয়নি। টানদীপ ভাই আজকে দেখলাম পাতানো দিদি তার ভিডিওতে বলছে যে টানদীপের কাছে তার মারণ অস্ত্র আছে, কি না ফটো আছে, কি সব ভিডিও চ্যাট আছে, এই আছে ওই আছে। একটা মেয়ে যখন নিজে মুখে স্বীকার করে, কমিউনিটি পোস্ট দেয় স্বীকার করে যে আমি টুদীপ্তকে ভালোবাসি, আমি পরকীয়া করি, সেই জায়গায় একটা মেয়েকে এরপরেও আর কিছু ব্ল্যাকমেল করার থাকে? ব্ল্যাকমেল কি করা যায় না, যে লুকিয়ে লুকিয়ে করে, প্রকাশ্যে আনতে চায় না, তাকে ব্ল্যাকমেল করা যায়। যে নিজের লাইফটাকে নিজে প্রকাশ্যে এনেছে, আর এনেছে বলেই তো পাতানো দিদি আপনি সেই চোখ থেকে গুলি বার করে ঠিক যেভাবে খেললেন বলেছিলেন না যে টিনুর জীবনটাকে ওস্তা ওষ্ঠাগত করে দেবেন, ঠিক এইভাবে খেলা করবেন, এইভাবে নাচিয়ে নাচিয়ে। তো আপনি তো অনেক কিছুতেই নাচিয়েছেন, টিনুকে গামলায় নাচিয়েছেন, কোলে বসিয়ে নাচিয়েছেন, অনেক রকমভাবে তো অনেক পুরুষ দিয়ে নাচিয়েছেন, অনেক কথা বলে তো নাচিয়েছেন আপনার ভাষা অনুযায়ী। আপনি সবই এক্সপার্ট, আমি যদিও আপনার মতো অত এক্সপার্ট নই সব নোংরা ভাষা বলতে। তো আপনি সুবিধাটা পেতেন যদি টিনু নিজেকে স্বীকার না করতো। হুম, তারপরে তো গোদের ওপর বিস্ফোরা টিনুর জীবনে আপনি, তাই না? যে মুহূর্তটা, এবার টানদীপ ভাইকে প্রথমে একটা কথা বলে দিই। টানদীপ ভাই বলল যে সেকেন্ড হাজব্যান্ড, তো টানদীপ ভাই তুমি কি প্রমাণ করতে পারবে যে টিনু বিয়ে করেছে সুদীপ্ত সরকারকে? সেকেন্ড হাজব্যান্ড মানে কি? হাজব্যান্ড কখন হয়? বয়ফ্রেন্ড আলাদা, হাজব্যান্ড আলাদা। টানদীপ ভাই টিনুর জীবনে আছে, টিনু টানদীপ ভাইয়ের নামে সিঁদুর পরে, শাঁখা পরে, সব পরে। তারপরেও শুধুমাত্র যখন একটা ছেলে বয়ফ্রেন্ড হয়ে থেকে যায় সেটাকে বলে পরকীয়া। তারপর যখন অন্য কোনো, এদিকে টিনুর ওপর দাগ লাগানো হচ্ছে সে পরকীয়া করেছে, অথচ বলা হচ্ছে তার সেকেন্ড হাজব্যান্ড। ভাই সেকেন্ড হাজব্যান্ড যদি কেউ থাকে তাহলে তো সে একটা হাজব্যান্ডকে ছেড়ে দিয়ে গিয়ে আর একটা বিয়ে করেছে, তাহলে আর সেটা পরকীয়া কী করে হলো? সেটা তো পরকীয়া নয়, সে তো সেই ছেলেটিকে বিয়ে করে নিয়েছে, সে তো তার বৈধ স্ত্রী, অবৈধ কোনো সম্পর্ক নয়। তো পরকীয়া নামটা আমরা কোথায় দিই? অবৈধ অবৈধ সম্পর্কে জড়িত থাকলে সেটার নাম দিই পরকীয়া। এদিকে হাজব্যান্ড আছে, সব আছে, ভরা পরিবার আছে, আর এদিকে অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক করছে। এই জায়গাটায় টানদীপ ভাই আমার হজম হলো না। আগে অ্যালিগেশন দিতে গেলে একটা ঠিকভাবে স্ট্যান্ড পয়েন্ট দিতে হয়। আর তুমি আগে ঠিক করো ভাই, তুমি তোমার পাতানো দিদি দলবলের লোকেরা ওকে কোন ট্যাগটা দেবে, পরকীয়া রতত বউ তোমার নাকি পরের স্ত্রী, কোনটা দেবে একটু ঠিক করো, তাই না? আমি যতদূর জানি টানদীপ ভাই, টিনু এতটা অবুদ্ধিমান নয়, টিনু যথেষ্ট বুদ্ধিমতী। ও একটা বিয়ে আছে, সেটা ডিভোর্স হলো না, তারপরে টুদীপ্তকে বিয়ে করে নেবে, সেকেন্ড হাজব্যান্ড হয়ে গেল। সেটা যদি হয় তাহলে তো টিনুর কোমরে অনেকদিন আগে দড়ি পড়ে যাবে। টিনু সেটা জেনে শুনে কি করবে? আর অনেক কিছুই তো ফাঁস হতে দেখলাম, কিন্তু কোনো জায়গায় দেখলাম না টুদীপ্ত সরকারের সঙ্গে এক খাটে শুয়ে আছে, ফুলশয্যা হচ্ছে, বিয়ে হচ্ছে, সিঁদুর পরাচ্ছে, মালা বদল হচ্ছে, শুভদৃষ্টি হচ্ছে, কই পোড়ানো হচ্ছে, কিচ্ছু দেখলাম না, কিচ্ছু দেখলাম না। সেই পুরনো ভিডিও, ও কে একটা টুদীপ্তর মতো দেখতে একটা ছেলে দেখলাম ভ্যাল ভ্যাল করে তাকিয়ে মাংস ভাত খাচ্ছে তোমারই বিয়েতে ভাই, সেটা দেখলাম। এগুলোকে ভিডিও বলে? এগুলোকে ভিডিও বলে? এগুলোকে কি বলে? এগুলোকে ওই মশা তাড়ানো মাছি তাড়ানো বলে। মানে কন্টেন্ট না পেলে মশা মাছি তাড়ানো বলে। একভাবে দারুণ দিয়েছো সিআইডি এইসব হেনা তেনা, তাই না? ঠিক বলছি না? এবার আসি পাতে পাতানো দিদির কথায়। পাতানো দিদি আজকে বলছে মারণ অস্ত্র আছে টিনুর, মারণ অস্ত্র। ভাই মারণ অস্ত্র দিয়ে ব্ল্যাকমেল করে কি হবে? মেয়েটা তো নিজেই স্বীকার করে নিয়েছে আমি পরকীয়া করেছি, তাই না? এবার টিনু বরং বলতে পারে, টিনু বরং বলতে পারে যে আমাদের হাজব্যান্ড ওয়াইফের মাঝে এসে গেছিল এই পাতানো দিদি। টিনু কাঁদতে কাঁদতে বলতে পারে মহিলা কমিশনের কাছে গিয়ে, এবং দরকার হলে যত দূর যাওয়া যায় তত দূর গিয়ে বলতে পারে, তত দূর গিয়ে বলতে পারে ভুল আমি করেছি, কিন্তু আমার সম্পর্ক, আমার ঘটনা, আমার জীবন, আমার সব কিছু বিক্রি করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়। একটা মেয়েকে সোশ্যাল মিডিয়ায় রাতারাতি বিক্রি করা হয়েছে। ভাই দুদিন সময় দিতে, সাত দিন সময় দিতে, কিসের জন্য তার স্বামী তাকে বিক্রি করেছো টনদীপ ভাই? কিসের জন্য টনদীপ ভাই তুমি বিক্রি করলে তোমার ওয়াইফকে? কেন বিক্রি করলে সোশ্যাল মিডিয়ায়? এটা ছিল তোমার প্রথম ভুল, প্রথম ভুল। দ্বিতীয় ভুল মানুষ বলবে, মাসিমা মেসোমশাই গুরুজন মানুষ, ওনাদের উচিত ছিল তোমাকে বারণ করা যে দিনের পর দিন, দিনের পর দিন ওই বাইরের মহিলা মানে তোমার পাতানো দিদিকে নিয়ে এসে সে লাইভে দাঁড়িয়ে তোমার ওই লিগ্যাল ওয়াইফ, এখনও যে লিগ্যাল ওয়াইফ আছে, তোমার স্ত্রীকে অত্যাচারের কথা বলেছে, শারীরিক মানসিক টর্চারের কথা বলেছে। কে সাহস দিয়েছে? কে সাহস দিয়েছে? তার এতটা উডাসিটি হয় কি করে এরকমভাবে ভিডিও করে এরকমভাবে বলার? সেটাকে ভাই তুমি অ্যাপ্রিসিয়েট করে গেছো, তোমার বাড়িতে গিয়ে বসে বলেছে, এগুলো তো ধ্রুব সত্যি কথা। ভিডিও টু ভিডিও বলছি, সব ভিডিও আমাদের কাছে ডাউনলোড আছে, প্রত্যেকটা ভিডিও আছে আমাদের কাছে ডাউনলোড, ইচ অ্যান্ড এভরি। যে ভিডিওতে বলছে যে গলায় পা দিয়ে টুটি টিপে শেষ করে দেবো, এটা সাহস হয় কি করে? এতটা হিংসাত্মক, এতটা মারাত্মক। তার মানে ভাই তুমি এগুলোকে অ্যাপ্রিসিয়েট করো যে একটা মেয়ে, সে তোমার স্ত্রী হতে পারে, কোনো বাড়ির মেয়ে, তোমার কাছে সে হয়তো আলালের দুলালি নাও হতে পারে, কিন্তু তার মা বাবার কাছে সে আলালে আলালের দুলালি। তোমার বউ তো তুমি তোমার বউয়ের কাছে আলালের দুলাল না হতে পারো, তুমি অবশ্যই তোমার মা বাবার কাছে আলালের দুলাল। তার তোমার স্ত্রী হয়তো লাড পেয়ারি, তোমার স্ত্রী হয়তো বলতে পারে যে আমার একটা চাই না, আমার আরেকটা থার্ড হাজব্যান্ড চাই, ফোর্থ হাজব্যান্ড চাই, এরকম করে করে বলতে পারে। কিন্তু ভাই তুমি তুমি কি করে বলতে পারো ভাই? তুমি তো কর্মঠ ছেলে, তুমি তো আর দুলাল নও, তুমি তো কষ্ট করে মানুষ হয়েছো, দুঃখ করে মানুষ হয়েছো।
মানে অনেক সরল, তুমি তো অনেক সাধারণ, তুমি কি করে বলতে পারো? তুমি তো অনেক বুদ্ধিমান। টিনু না হয় বুদ্ধিমতী নয়, টিনু না হয় পরকীয়া করার নোংরা মেয়ে ছেলে, ওর বুদ্ধি থাকলেও করতো না। তো সে তুমি তো একটা সরল ভালো ছেলে, তুমি কি করে বলতে পারো যে না আমি এই নোংরা ঘরে নেবো না, নোংরা ঘরে নেবো না? কি করে বলতে পারো? একটা মেয়ের অধিকার আছে, একটা মেয়েকে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করা হয়েছে, তুমি তোমার দিদিদেরকে অ্যাপ্রিসিয়েট করেছো ভাই, তুমি তোমার সেই সুদূর ভারতের বাইরে থাকা ভাইটিকে তুমি অ্যাপ্রিসিয়েট করেছো যে তোমার স্ত্রীকে বদনাম করেছে, দিনের পর দিন নোংরা ভাষায় গালিগালাজ করেছে। আইন, মহিলা কমিশন সেগুলোও দেখবে, তাই না? ঠিক কি না? আমি তো ভিডিও টু ভিডিও বলছি, আমি তো ব্ল্যাকমেল করছি না। টনদীপের কাছে আছে সেটা বলে ব্ল্যাকমেল করছে, সেগুলো তো আমরা ভিডিওতে দেখিনি, সেগুলো তো আমরা ভিডিওতে দেখিনি, কি আছে কি না আছে সেগুলো তো এখনো টনদীপ আমাদের টনদীপ ভাই ভিডিওতে দেখায়নি। তাহলে সেটা বলে টিনুকে ব্ল্যাকমেল করলো আজকে পাতানো দিদি। টিনুর কাছে এটা বিরাট বড় একটা পয়েন্ট, অবভিয়াসলি টিনু সেটা ডাউনলোড হয়ে গেছে, ঠিক জায়গায় পাঠানো হয়ে গেছে ভিডিওর লিঙ্কটা, তাই না? যে আজকে টিনুকে ব্ল্যাকমেল করলো কেন? না টিনু তার সন্তানকে ফিরে পেতে চায়, সে মা জন্ম দিয়েছে, সে তার সন্তানকে ফিরে পেতে চাইবেই। তার পাপার যেমন অধিকার আছে, তার মায়েরও তেমন অধিকার আছে, হান্ড্রেড পার্সেন্ট অধিকার আছে, অবশ্যই আছে সন্তানের উপরে। সন্তান দেবো না তা বললে তো হয় না। কি প্রমাণ করা যাবে? মা নোংরা, মা খারাপ, মা নোংরা, মা খারাপ। আমাদের টানদীপ ভাইও তো ভিডিওর মধ্যে বলেছে, নিজে স্বীকার করেছিল যে টানদীপ ভাইও একটি মেয়েকে ভালোবাসে, একটি মেয়েকে, একটি মেয়ে তার বন্ধুর মতো পাশে আছে। তাহলে টানদীপ ভাইয়েরও তো এখনো ডিভোর্স হয়নি। টিনুও তো বলতে পারে যে এটা আমার বন্ধু, আমার তো বিয়ে হয়নি, ও তো একটা ফ্রেন্ড, বয়ফ্রেন্ড, বিয়ে তো করেনি। সেটা তো আগে প্রুভ করতে হবে যে টিনু বিয়ে করেছে, সেটা তো আগে প্রুভ করতে হবে টিনু বিয়ে করেছে। এবার সম্পর্কে থাকাকালীন এখনও তো টিনুর সাথে লিগালি হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক আছে টানদীপ ভাইয়ের। সেই অবস্থায় টানদীপ ভাই একটি মেয়েকে, আমরা সবাই জানি টানদীপ ভাই নিজে মুখে স্বীকার করেছে নিজের ভিডিওতে, সে ভিডিওটা আমাদের কাছে আছে অবশ্যই প্রমাণ, যে টানদীপ ভাই বলছে সে আমাকে ডিপ্রেশন থেকে তুলে আনার চেষ্টা করছে, আমরা বন্ধু দুজন দুজনকে বোঝার চেষ্টা করছি, অবশ্যই আমাদের মনের মিল হলে আমরা ভবিষ্যতে বিয়ের কথা ভাববো, টানদীপ ভাই নিজে মুখে বলেছে। তাহলে টানদীপ ভাই সম্পর্কে থাকাকালীন কী করে অন্য একটি মেয়ের সঙ্গে সম্পর্ক রাখতে পারে? কি করে পারে? কি করে পারে? সেটাও যেমন ইললিগাল, টিনুরটাও যদি ইললিগাল হয়, টানদীপ ভাইয়েরটাও ইললিগাল, ঠিক কি না? সব বিচার হবে, সমস্ত কিছু বিচার হবে, পরিষ্কার কথা। বিচারের পরে না হয় তারপর রায় বেরোবে। আমরা তো জনসাধারণ, আমরা সমালোচনা করতে পারি, তাই না? সমালোচনা করতে পারি আমরা। দিনের পর দিন টানদীপ ভাই স্মার্ট দিদিদের, যেসব দিদিরা টানদীপ ভাইয়ের পাশে থেকেছে, সে টানদীপ ভাই প্রত্যেকটা দিদিদেরকে, স্মার্ট দিদিদেরকে অ্যাপ্রিসিয়েট করে গেছে, thank you পাশে থাকার জন্য। কিন্তু দিদিরা কি করে গেছে? তার লিগ্যাল ওয়াইফকে বিক্রি করে গেছে নোংরা ভাষায় গালিগালাজ করে। সেই দিদিদের ভিডিওগুলোও তো সমস্ত কিছু আইনের চোখে থাকবে, তাই না? কারণ সন্তান আনতে গেলে আমরা যতটুকু জানি, সন্তানকে কাছে পেতে গেলে টিনুও তো বহুদূর যাবে, সে তো মা। বাবা যদি বহুদূর যেতে পারে লিগালি দিক থেকে, মাও তো যাবে বহুদূর পর্যন্ত। ভালো তো, সন্তানকে নিয়ে টানাটানি হচ্ছে, মানুষ চাইছে কন্ট্রোভার্সি বাড়ুক, টানদীপ ভাইয়েরও আরও অনেক উন্নতি হবে কন্ট্রোভার্সি বাড়লে, তাই না? টিনু যদি পারতো সন্তানকে প্রথম থেকে নিয়ে আসে, নিয়ে এসে চ্যানেল গ্রো করবে, অনেকদিন আগে করে নিতে পারতো। কি দরকার ছিল? কি দরকার ছিল?
যার নোংরামি করার ইচ্ছা থাকবে সে বাচ্চাকে বাড়িতে রেখেও নোংরামি করতে পারবে, পারবে কি না? তোমাদেরই তো কথা, টিনু নাকি বাড়িতে স্বামী বাচ্চা রেখেই নোংরামি করতো, তাহলে টিনু তো এটা পুরনো অভ্যাস হয়ে যাবার কথা। বাচ্চাকে টানদীপ ভাইয়ের কাছে রেখে দিয়ে দিনের পর দিন টিনু নোংরামি করতে শুরু করলো, এটা তো একটা জাস্ট কথার কথা। টিনু তো পুরনো অভ্যাস, তোমরাই তো বলো টানদীপ ভাইয়ের পিছ পিছে সন্তান, শাশুড়ি শ্বশুর সকলকে বজায় রেখেও টিনু নোংরামি করতো, তাহলে এটা তো টিনুর রক্তে মেশানো তোমাদের কথা মতো। তাহলে টিনুর কাছে এটা নতুন কিছু ছিল না, বাচ্চা নিয়ে গিয়েও করতে পারতো, অথচ বাচ্চাকে দেখিয়ে রমরম করে ইনকাম করে নিতে পারতো, ঠিক না? তাহলে বুঝতে পারছো তো তোমাদের কথায় তোমাদের গোড়াতেই গলতি আছে। তো সেই হিসেবে দেখা যাক সন্তান কার হয়। সন্তান এইবারে তো সন্তানকে নিয়ে টানাটানি চলছে, দেখতে মজা লাগবে, খুব ভালো লাগবে, তাই না? অবশ্যই আমাদের মতো মানুষের বুকটা ফাটতে পারে, কিন্তু কিছু নোংরা মানুষ আছে যারা এই টানাটানিটা নিয়ে খুব এক্সাইটেড ব্যাপার, খুব এক্সাইটিং, মানে তাদের কাছে খুব আনন্দের জিনিস, তাই না? কারণ তারা তো এটাই চেয়েছিল মা বাবা সন্তান নিয়ে টানাটানি করবে। কারণ আজকালকার যুগে এই নোংরা মানুষগুলো আছে বলেই তো আজকে ঘর ভাঙতে যাচ্ছে, বাইরের মানুষ, বাইরের মহিলা হাতে ক্যামেরা নিয়ে ঘর ভাঙতে যাচ্ছে। ভাবতে পারো? ভাবতে পারো তোমরা? কখনো দেখেছো? ডিজিটালে সব হয়, দেখতে পাচ্ছি তো ক্যামেরা নিয়ে ঘর ভাঙতে যাচ্ছে। সৌমালি অধিকারী একমাত্র দিদি, তার পাতা কেটে দিয়েছে, গোড়া থেকে ঠেলে দিয়েছে, একদম একবারে টেনে দিয়েছে। কোনোদিন তাদের আর মিল হবে না। দায়িত্ব নিয়ে সংসার ভেঙেছে, সন্তানের হাত থেকে মা, সন্তানের মাথার উপর থেকে মায়ের হাত সরিয়ে দিল, বুঝতে পারছো? তবে হ্যাঁ, এদের মুখ থেকে আজকে যে স্লোগান বেরোচ্ছে, আমার বিশ্বাস এদের মুখ থেকে কিছুদিন পর অন্য কিছু বেরোবে, যেটা ভগবান বার করবে, চরম বার করা বার করবে। এমনভাবে বেরোবে না আর কোনো আশা থাকবে না। এটা খুব ধ্রুব সত্যি কথা। আমরা বেঁচে থাকবো তো আমাদের মতো ভদ্র কিছু মানুষ তো বেঁচে থাকবে। আমরা দেখবো, আমরা ওয়েট করবো, কারণ আমরা ভগবান মানি না, আমরা বড্ড ভগবানে বিশ্বাসী। আমরা দেখতে চাই এর শেষটা কি হয়। মানুষ ভুল করে, মানুষকে সময় দিতে হয়, শোধরাবার সময় দিতে হয়। মানুষ শোধরায় কিনা দেখো, মানুষ মানুষকে কখনো শেষ করে দেবার মতো মানে মানসিকতা রাখতে নেই কোনো মানুষকে শেষ করে দেবো, না হলে এই মানসিকতা যদি মানুষ রাখে ভগবান তাকে শেষ করে দেবে। তো চলো আমরা দেখতে থাকি, দেখতে থাকবো, এটুকুই। ভগবানের কাছে মন প্রাণে একটা জিনিস চাইবো। এখন ভগবান শিবের পুজো চলছে, মা অন্নপূর্ণার পুজো চলছে, ভগবানের কাছে মন প্রাণে জানাবো বাচ্চাটা যেন বাবা মা উভয়কে নিয়ে আনন্দে যাতে বাঁচতে পারে, তাই না? আর কিছু গুরুজনদেরও এটা বলবো যে মা হয়ে সন্তানের একটা টাইম পর্যন্ত সন্তান থাক, তারপর বাড়িতে বউ আসবে, বৌমা, সন্তান, নাতি পুতি নাতনি সকলকে নিয়ে সংসার করতে জানতে হয়। প্রত্যেকটা মানুষকে নিজের জায়গাটা একটু একটু করে ছাড়তে হয়, সে যেই হোক না কেন, বাড়ির কাজের লোক হোক, বাড়ির রাঁধুনি হোক, প্রত্যেকটা মানুষের দরকার হয় সংসার করতে গেলে। সবটা আমি করব আমি করব এই মানসিকতা কোনো গুরুজনকেই রাখতে নেই। সময়ের সাথে সাথে মানুষকে সব জায়গায় মানিয়ে নিতে জানতে হয়, গুরুজনদেরকেও জানতে হয়, গুরুজনদেরকেও ছোটদেরকে সরি এই শিক্ষাটা দিতে হয়, সরি তো এই শিক্ষাটা দিতে হয়। শুধু এইটুকুই বলবো যে বা যারা আমার ভিডিওটা দেখছো।
তো প্রত্যেকটা গুরুজনকেও জানতে হয়, গুরুজনদেরকেও ছোটদেরকে শিক্ষা দিতে হয়। গুরুজনরা শিক্ষা দিলে তবে তো ছোটরা সেটা শিখবে, তাই না? চলো সকলে ভালো থেকো, আমরা দেখতে থাকি, সব কিছু ভালোই হবে। চলো টাটা।